ভাই, টাইম ম্যানেজ করেন না ভাই।
এই এই শহীদ নুর হোসেন নুর ভাই।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনা ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই,
বৃথা যেতে দেব না, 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 বৃথা যেতে দেব না।
আমার বোনের রক্ত আমার ভাইয়ের রক্ত খুন হয়েছে আমার ভাই,
রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই,
খুন হয়েছে আমার ভাই, ফাঁসি ফাঁসি চাই,
রক্ষা নাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই,
ফাঁসি চাই,
ফাঁসি চাই।
বাবারে, কি গেলাম হাইওয়ে চলবে না।
ওই নেত্রী আছে, নেত্রী আছে, ওই সেই নেত্রী। খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান বীরের দেশে, বাংলাদেশে, তারেক রহমান বীরের দেশে, আসবে ফিরে বাংলাদেশে। এই কোন দল আছে? কোন দল আছে? কোন দল আছে? রাজীব ভাই কোন দল আছে? ওই সেই দল। জোরে বল। আমরা কারা?
ভাই উপরে বৃষ্টি পড়ে।
হ্যালো, এই নেত্রী আছে, সবাইকে বলতে হবে নেত্রী আছে। সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না, আমার বোনের রক্ত। তারেক রহমানের নির্দেশ, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, তারেক রহমানের নির্দেশ, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, জিয়ার সৈনিক। সংগ্রামী বন্ধুরা।
আমাদের আজকে আমাদের আজকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পতিত স্বৈরাচার খুনি শেখ হাসিনা, মানুষের রক্ত থেকে শেখ হাসিনা এবং তার দোসরদের ফাঁসির দাবিতে এবং ভারতীয় সাম্রাজ্যবাদের বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে ধারাবাহিকভাবে ষড়যন্ত্রের প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হবে। আমাদের সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি সাবেক ছাত্রনেতা এস এম জিলানী। আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে আজকে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী সিনিয়র যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রাম লড়াই সংগ্রামের অকুতোভয় সৈনিক, গণমানুষের মুক্তির কণ্ঠস্বর, পনেরো বছর স্বৈরাচারী রক্ত চক্ষুকে উপেক্ষা করে যিনি মানুষের কথা বলেছেন, মানুষের অধিকারের কথা বলেছেন, ভোটাধিকারের কথা বলেছেন, মানবাধিকারের কথা বলেছেন, সেই আমাদের সবার প্রিয় জনপ্রিয় জননেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। আমাদের মাঝে কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ আছেন, ঢাকা মহানগর দক্ষিণ, ঢাকা মহানগর উত্তরের নেতৃবৃন্দ আছেন। আমাদের প্রধান অতিথির আরেকটি প্রোগ্রাম থাকায় আমি তাকে বক্তব্য দিতে দিব। তার আগে সংক্ষিপ্ত আকারে সবাইকে শুভেচ্ছা জানাবেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি এস এম জিলানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশব্যাপী গণহত্যা এবং এই গণহত্যাকারী শেখ হাসিনা এবং তার দোসরদের ফাঁসির দাবিতে এবং নির্লজ্জভাবে ওই ভারত আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে বারবার নাক গলানোর প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আয়োজনে অনুষ্ঠিত হবে।
কি এ বক্তব্য নেবো আপনার স্লোগান নেবো? হ্যাঁ, বক্তব্য স্লোগান দিব ব্যক্তিগত দল।
প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সবসময় সকল অন্যায় অপরাধের বিরুদ্ধে রাজপথে সোচ্চার ছিল, আজকেও সোচ্চার থাকবে। আজকের এই সমাবেশে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির বিপ্লবী সিনিয়র মহাসচিব নন্দিত জননেতা জনাব রুহুল কবির রিজভী আহমেদ সহ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক রাজীব হাসান, বিপ্লবী কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ, মহানগর উত্তর দক্ষিণের নেতৃবৃন্দ, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার ভাই বোনেরা, সকলকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলকে ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশের গণমানুষের অপসীন নেতৃত্ব, মেহনতি মানুষের কণ্ঠস্বর, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জননেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বক্তব্য নিয়ে আসছেন। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ।
দিয়ে দেন।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আয়োজিত মিছিল পূর্ব এই সমাবেশের সংগ্রামী সভাপতি মনোজ প্রতিম এস এম জিলানী, সাধারণ সম্পাদক আমার প্রিয় ভাজন ছাত্রদলের সাবেক সভাপতি রাজীব আহসান এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সকল পর্যায়ের নেতা কর্মীরা, যারা আমার অত্যন্ত ঘনিষ্ঠ সংগ্রামের সাথে। বন্ধুরা, বৃষ্টি চলে এসছে, আপনারা এই বৃষ্টিকে উপেক্ষা করে এখানে সমাবেশ শেষে মিছিল করবেন একটি দীর্ঘদিনের অন্যায়ের প্রতিবাদে, একটি দীর্ঘ দীর্ঘদিনের অবৈধ কর্মকাণ্ডের প্রতিবাদে। আপনারা জানেন, আমরা বাংলাদেশ উনিশশো একাত্তর সালে এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে আমাদের দেশ আমরা স্বাধীন করেছিলাম। আমাদের পূর্বসূরীরা, আমাদের বড় ভাইরা, আমাদের বাবারা এটি স্বাধীন করেছে। কিন্তু আমরা তারপর থেকেই কেন জানি দেখতে পেয়েছি বাংলাদেশকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চায়, প্রতিবেশী দেশ বাংলাদেশকে তাদের হাতের মুঠোয় থাকতে চায়। কিন্তু এটা কি সম্ভব হয়? এটা কখনোই সম্ভব হয় না। একটু প্লিজ স্লোগান দিয়ে না, শেষ করে দিচ্ছি। এটা কখনোই সম্ভব হয় না। ওরা আমাদের উপরে এক এক অন্যায় করবে, মনে হচ্ছে আমরা বোধ হয় তাদের একেবারে প্রজা। ওরা যেমন যখন ইচ্ছা তারা খাজনা তুলবে, খাজনা তোলার জন্য তারা জুলুম করবে, তারপরেও কিছু বলা যাবে না।
এ ভাই, এই এই চাপেন।
প্লিজ ভাই একটু থামো, বৃষ্টি হচ্ছে, প্লিজ।
দিয়ে লেখেন, তাহলে ওই দিক পানিটা পড়বে না, অতএব সমস্যা দেখতেছেন।
বন্ধুরা আমার, প্লিজ, আমরা বৃষ্টিতে ভিজে
আরে
অনেক
শেষ করেন, শেষ করেন,
আমি আমি বন্ধুরা আমার,
শেষ করেন।
এই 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 যে মনোবৃত্তি, এই।
এই মনোবৃত্তির বাংলাদেশের মানুষ তো এটা কোনোদিনই মেনে নিবে না। যারা যুদ্ধ করে রক্ত দিয়ে স্বাধীনতা এনেছে এক দেশের কাছ থেকে, আরেক দেশ আমাদেরকে তাদের প্রজা বানিয়ে রাখবে, এইটা তো হতে পারে না। আজকে আজকে পনেরো ষোলো বছর বিনা নির্বাচনে গায়ের জোরে ক্ষমতায় থাকলেন শেখ হাসিনা। পৃথিবীর সব দেশ নিন্দা জানিয়েছে, ঘৃণা জানিয়েছে, কিন্তু প্রতিবেশী দেশ ভারত, তারা তাদেরকে অত্যন্ত সহানুভূতির চোখে দেখেছে। কারণ কারণ হচ্ছে যে আমরা একটা প্রবাদ শুনেছিলাম, খায় দায় আবুল আর মোটা হয় রহিম দারোগা। তো তাই হয়েছে, সারা বিশ্বের লোক, বাংলাদেশের মানুষ ঘৃণা জানাচ্ছে শেখ হাসিনাকে, তার অন্যায়, অবৈধ কর্মকাণ্ড, গুম, খুন, তার এক ভয়ঙ্কর দুঃশাসনের বিরুদ্ধে। কিন্তু তার প্রতি যেন সহানুভূতি এবং মায়া দয়া ঝরে পড়ে ভারতে। তারপরে তারা বাংলাদেশের জনগণকে পাত্তা দেয় না, তারা বাংলাদেশের জনগণের যে ইচ্ছা অনিচ্ছা সেটা পাত্তা দেয় না। শেখ হাসিনাকে রাখতে চায়, কারণ শেখ হাসিনা ভারত আমাদের পানি নিয়ে যাবে, এর বিরুদ্ধে প্রতিবাদ করবেন না। ভারত আমাদের সীমান্তে বাংলাদেশিদের হত্যা করবে, শেখ হাসিনা সেইটার কোনো প্রতিবাদ করবেন না। একের পর এক আমাদের ধান কেটে নিয়ে যাবে, শেখ হাসিনা নতজানু থাকবে। এই কারণেই দিল্লির অত্যন্ত প্রয়োজন ছিল আপনার শেখ হাসিনা। কিন্তু বাংলাদেশের মানুষ শেখ হাসিনার এই দুঃশাসনকে বাংলাদেশকে বাংলাদেশ থেকে ঝেড়ে মুছে বিতরণ করে দিয়েছে, সরিয়ে দিয়েছে। কিন্তু ভারত কিন্তু তাদের দুঃখ ভুলতে পারছে না, এই প্লিজ, তার দুঃখ ভুলতে পারছে না। ওখানকার পত্র পত্রিকা কথায় কথায় অত্যন্ত আপনার মায়া দেখাচ্ছে, অত্যন্ত করুণা ঝরে পড়ছে শেখ হাসিনার জন্য। আর বাংলাদেশের বিরুদ্ধে বিষোদ্গার করেছে, অনেক বিষোদ্গার করেছে। বাংলাদেশের সম্প্রীতি বিনষ্ট হোক এই কারণে কিছু কিছু মিডিয়া, সবাই না, ভারতের অনেক মিডিয়া বাংলাদেশের জনগণের পক্ষেও কথা বলেছে, কিন্তু আবার অনেক মিডিয়া বাংলাদেশে যাতে এক ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি হয় সেই চেষ্টাও করেছে, কিন্তু পারেননি। আমাদের সম্প্রীতি, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সম্প্রীতি এত অটুট যে ভারতের প্রচারণেও এই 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 সম্প্রীতি, এই বন্ধন এটা ভাঙতে পারেনি। বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে আরেকটি শুধু কথা বলতে চাই। একুশে আগস্ট বোমা হামলা, এইটা ছিল একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের মূল স্বরূপ কি এইটা জানতে না দিয়ে এই মামলাকে আওয়ামীকরণ করা হয়েছিল কাহার আকন্দ।
যাতে বিএনপির নেতৃবৃন্দ, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক, যিনি এই গণ আন্দোলনকে সংগঠিত করেছিলেন, তাই সেই ছিল টার্গেট। কার টার্গেট? শেখ হাসিনার প্রভুদের টার্গেট, শেখ হাসিনার টার্গেট। আমরা এটার বিরুদ্ধে তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছি। আমরা জানতাম এটা একটা চক্রান্ত করে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য বানানো হয়েছিল। যাই হোক বন্ধুরা আমার, আমি বলতে চাই, এখনো স্বৈরাচারের ভূত আজকে প্রশাসনে, ব্যুরোক্রেসিতে বিভিন্ন জায়গায় তারা নানা ধরনের চক্রান্ত পেত। আজকে মাঠ পর্যায়ে শেখ হাসিনার যে সমস্ত শেখ হাসিনার অপশাসনের যারা দোষর, তারা কি করে টিকে থাকে? তারা কি করে টিকে থাকে বিভিন্ন আপনার মূল জায়গাগুলোতে প্রশাসনের? আমরা বারবার শুনি একটি সিভিল কু করার চেষ্টা করা হচ্ছে। এত দেরি হয় কেন? আজকে প্রশাসনিক মাঠ থানাতে আজকে বিভিন্ন পদক্ষেপ নিতে এত দেরি হচ্ছে কেন? যাদেরকে দীর্ঘদিন পদবঞ্চিত করে রাখা হয়েছিল তাদেরকে দিয়ে, তাদেরকে আজকে পদোন্নতি দিয়ে তাদেরকে মাঠ পর্যায়ে কেন পাঠানো হচ্ছে না? এটা এক গভীর চক্রান্ত এখনো চলছে বলে অনেকে বিশ্বাস করে। আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাই, আপনারা দ্রুত এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করুন, কারণ শেখ হাসিনার ভূত, শেখ হাসিনার আত্মা এখনো তার সাজানো প্রশাসনের মধ্যে রয়েছে। অতএব এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নিয়ে আপনার প্রশাসন থেকে, আমলাতন্ত্র থেকে, পুলিশ থেকে, অ্যাডমিনিস্ট্রেশন থেকে এদের ভূতকে তাড়াতে হবে। আজকের একুশে আগস্টে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আজকের যে বিক্ষোভ সমাবেশ, এই বিক্ষোভ সমাবেশ সাফল্যমণ্ডিত হোক এই কামনা করে আমি।